সাধারণ মানুষ ও আরপিএফ এর মানবিক মুখ দেখা গেল বড়গাছিয়া স্টেশনে। একটি বিষধর সাপ ট্রেনের ট্র্যাকে থাকার জন্য ৩০ মিনিট দেরি হয়ে গেল ট্রেন চলাচল। রেল ট্র্যাকে আটকে পড়ে বিষধর সাপ, যার কারণে স্টেশনে প্রায় ৩০ মিনিট লেটে আসে ট্রেন। ঘটনাটি আজ সকাল ১১টা নাগাদ দক্ষিণ পূর্ব শাখার হাওড়া আমতা রেল লাইনের বড়গাছিয়া স্টেশনের ঘটনা। যেটা জানা যাচ্ছে, আজ সকাল ১১টা নাগাদ হাওড়াগামী একটি লোকাল ট্রেন বড়গাছিয়া স্টেশনে ঢোকার সময় স্টেশনের যাত্রীরা লক্ষ্য করেন রেল লাইনের ট্র্যাকে মধ্যে একটি বিষধর সাপ আটকে পড়ে এবং বেরোনোর জন্য ছটফট করতে থাকে। এইরই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আরপিএফ। ওই সাপটিকে উদ্ধার করে নিরাপদ জায়গায় ছেড়ে দেয়, যার কারণে প্রায় ৩০ মিনিট ট্রেন স্টেশনে লেটে পৌঁছায়।
नहीं काटेगा ये। ये कहीं काटता है।
পাক কেন হাতে?
ওইদিকে যাচ্ছে আস্তে আস্তে, ওইদিকে মুখটা ধরে টানতে পারবি না।
আরে তোমার এই পেছনেরটা মোটা, মাথা তো আপনি গলে যাবে, বডিটা বের করবে কি করে?
মাথা সরু তো,
সবাই সব কিছুই বলবে।
ভেঙে যাবে এদিকে আসলে।
কাপড়টা একটু মোটা করে নেবে।
ল্যাজটা ধরো।
এই লাইটের একজন
বলো ভালো হবে, আমি বলছি ও লোকটি বার করে দেবে সাপটা।
মাথাটা ধরো, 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 মাথাটা ধরো।
কাপড় লাও না, কাপড় লাও। না বেরোবে, না বেরোবে, তুমি ধরো, টানো, তুমি টানো, তুমি টানো, তুমি টানো, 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 বেরোবে, টানো, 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 দাঁড়াও, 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 বেরোবে, দাঁড়াও, বেরোবে, দাঁড়াও, দাঁড়াও, বেরোবে, দাঁড়াও, তোকে সোজা সোজা করে দাঁড়াও, আয়, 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 ক্ষমা করে দিচ্ছি, হ্যাঁ, বাঁচানোর চেষ্টা করছি, না, না, বাঁচানোর চেষ্টা করছে, হ্যাঁ? বেঁচে যাবি, দাঁড়া, বেঁচে যাবি, একটু কষ্ট কর,
শালা মালটা বেরোচ্ছে না কি?
একটু কষ্ট কর, বেঁচে যাবি ভাই।